আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহরিয়ার সজল চলে আসলাম আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে থাকছে কেজুর দশটি মডেল একই ফ্রেমে। আজকে আপনাদের মাঝে উন্মোচন করব কেজুর আসল কোনটা, নকল কোনটা, নাকি কোনোটাই আসল না, নাকি কোনোটাই নকল না, নাকি সবই আসল সবই নকল। আজকে একেবারে ছোট থেকে দেখাই, এখানে দশটি মডেল রয়েছে, এক একটি ভিন্ন ভিন্ন মডেল, ভিন্ন ভিন্ন চরিত্রে, ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যে আছে। পাঁচশো দশ, পাঁচশো এগারো, পাঁচশো অষ্টআশি, পাঁচশো চোদ্দো, এফ জিরো ওয়ান, পাঁচশো পনেরো, পাঁচশো সাতাইশ, পাঁচশো তেইশ, পাঁচশো সতেরো এবং পাঁচশো বারো। এই দশটি মডেল একটু উপর থেকে যদি একটু দেখান, ক্যামেরাটা যদি উপরে, এই যে উপরের পিছনের গ্যাপগুলি যদি দেখায়, এই যে দেখেন এখানে লেখা আছে কি পাওয়ার কিং, হ্যাঁ, আর এখানে এনটিআই। তো এনটিআই নকল, পাওয়ার কিং আসল, এরকম বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা আমি বলে দিচ্ছি, চায়নাতে কিন্তু একটার সাথে আরেকটা ফ্যাক্টরি এরকম অভাব নাই, তো সব ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করে। এখন পিছনে যে লোগোগুলি থাকে, লোগো দিয়ে কিন্তু মূলত ফ্যাক্টরির যে পার্সোনাল লোগো থাকে সেটা আইডেন্টিফাই করার জন্য হয়। হ্যাঁ, তো এই পাওয়ার কিং হচ্ছে এক ফ্যাক্টরির, এনটিআই হচ্ছে আরেক ফ্যাক্টরির, প্রোডাক্ট কোয়ালিটি সেম। এখন এই কেজু কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটার যদি একটা কপি প্রোডাক্ট মার্কেটে ছাড়ে, এই ব্র্যান্ডের যে ওনার সে কিন্তু চুপ থাকবে না ঘরে বসে বাঙালির মতন, ডাইরেক্ট অ্যাকশন। চায়নাদের অ্যাকশন কিন্তু ভয়ঙ্কর অ্যাকশন, মানে কেউ নকল প্রোডাক্ট মার্কেটে ছাড়বে, এটার অ্যাকশন হবে ভয়ানক অ্যাকশন। এটা আর সাধারণ মানুষ নাও বুঝতে পারে, যারা ব্যবসায়ী তারা বুঝে। তো এখানে নকল হওয়ার কোনো চান্স নেই, আপনি যেটাই নেন সবই আসল। আপনি পাওয়ার কিং নেন, এনটিআই নেন, what ever যেটা নেন, একেবারে অ্যাকচুয়ালি প্রোডাক্ট হচ্ছে সবগুলোই আসল। মানুষকে বিভ্রান্ত করার জন্য আমরা বাঙালিরা উঠে পড়ে লেগেছি এই আর কি। হ্যাঁ, তো এখন আমি দেখাই দিচ্ছি, এই এনটিআই হচ্ছে বারো হাজার এমএইচ করে পার স্টিকে থাকে আটচল্লিশ হাজার এমএইচ। ভাই আসলে কিন্তু আটচল্লিশ হাজার এমএইচ এই লাইটে নাই, আর ওই যে আপনার চার হাজার করে ষোলো হাজার এমএইচ ওইটাও নাই। আপনি একটা পাঁচ হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে আপনি কি এত এমএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন? অসম্ভব। এই যে ট্রাস্ট ফায়ার টি নাইনটি আর, এটার এমএইচ কত দেখায় দিই, এটা দেখেন সুন্দর করে লেখা আছে ট্রাস্ট ফায়ার পাঁচ হাজার এমএইচ। লাইটটার দাম কত জানেন? লাইটটার দাম উনিশ হাজার টাকা। বিশ্বাস না হলে গুগলে যে সার্চ দেন ট্রাস্ট ফায়ার লিখে, ট্রাস্ট ফায়ার তো আর কপি হবে না, ট্রাস্ট ফায়ার লিখে গুগলে সার্চ করেন, দেখেন ডলার হিসেবে কত টাকা দেখায়, ওইটা আবার বাংলাদেশি টাকা কনভার্ট করে দেখেন। উনিশ হাজার টাকার লাইট পাঁচ হাজার এমএইচ, আর দানবীয় বড় লাইট আপনার আটচল্লিশ হাজার এমএইচ, এত কম দামে এটা সম্ভব?
এটা তো নর্মালি একটা সেন্সই মানুষ বুঝতে পারে, পাগলও তো বুঝতে পারে, এত এমএইচ না, এগুলো লেখা থাকে। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই ভাই এগুলা লেখা থাকে, এগুলো এত থাকে না, আসলে যে কত থাকে সেটাও আমরা জানি না। হ্যাঁ, তো এটার মধ্যে আটচল্লিশ হাজার এমএইচ লেখা, তার মানে এটা আটচল্লিশ হাজার নাই, এটা তো কম আছে, কিন্তু কত আছে সেটা আমি জানি না, সেটা ফ্যাক্টরি আলাদা জানে, যে ইম্পোর্ট করছে সেও জানে না। তো এটা হচ্ছে পাঁচশো বারো মডেল, এটার প্রাইস আগের মতনই থাকবে। এরপরে নতুন আরেকটি মডেল, এটা হচ্ছে পাঁচশো সতেরো মডেল। এটা তিন ব্যাটারি, একটা একটা তিনটা ব্যাটারি একসাথে থাকে, দেখাই যে তিনটা ব্যাটারি একত্রে থাকে। এই যে এখানে লেখা আছে পাঁচ হাজার চারশো এমএইচ, পাঁচ হাজার চারশো এমএইচ না, এটাতে আরো কম আছে, কিন্তু কতটা আছে সেটা জানি না। কিন্তু ব্যাকআপ এবং আলোর কোয়ালিটি কিন্তু চমৎকার। এই যে দেখেন আলো, এটা ষাট ওয়াটের বাল্ব, আলো দেখছেন। এগুলো আসলে zoom light কিন্তু এক টানা চালানোর জন্য Light না, হ্যাঁ বিষয়টা বুঝতে হবে। zoom light zoom light ছেড়ে ছেড়ে চালাইতে হয়। এই যে আরেকটি মডেল, এটা হচ্ছে আপনার কেজু পাঁচশো তেইশ মডেল। এটার ব্যাটারিটা হচ্ছে ছয়টা ব্যাটারি একত্রে মিলে একটা ব্যাটারি তৈরি হয়েছে, আমি দেখাই। ছয়টা ব্যাটারি মিলে একটা প্যাকেজ তৈরি হয়েছে, এগারো হাজার এমএইচ। এটা তো এগারো হাজার এমএইচ নাই রে ভাই, কম আছে, কত আছে সেটা আমিও জানি না। এটার আলোটা যদি আমি একটু দেখাই, এই যে দেখেন এটা আলো, এটা আবার ষাট ওয়াটের না, এটা তিরিশ ওয়াটের বাল্ব। প্রত্যেকটা লাইটই খুব চমৎকার, এবি ভালো ওয়েট সম্পূর্ণ Light. এরপরের মডেলটা আমি চলে যাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে আপনার কেজুর পাঁচশো সাতাইশ মডেল। এই পাঁচশো সাতাইশ মডেলের ভিতরে বা প্যাকেটের মধ্যে লেখা কেজু, ভিতরে লেখা এমবি সুপার। তো এটা তো কেজু না, এটা আপনি কপি বলতে পারেন, এমবি সুপার এটা কপি, কারণ এটা কোনোখানে কেজু লেখা নাই। এখন এটা এটার আমি সরাসরি কপি বলতে পারি। এটার ব্যাপারে এটা যদি কেজু লেখা থাকতো তাহলে কপি বলার কোনো চান্স ছিল না। এটা এমবি সুপার, এমবি সুপারের কোনো নাম ঠিকানা নাই বা এগুলা ফ্যাক্টরি একই, একটা ফ্যাক্টরি থেকে সব আসে, যার যে ব্র্যান্ডে রেজিস্ট্রেশন করা সে সেই নামে আনতে পারবে, সে সেটা হচ্ছে মেন বিষয়, এটা বুঝতে হবে। হ্যাঁ, তো এমবি সুপার নন ব্র্যান্ড, এটা কেজুর ফ্যাক্টরি থেকেই বের হয়েছে, এমবি সুপার নামে কেউ আনছে, এই আর কি বিষয়টা। হ্যাঁ, এরপরের মডেলটি হচ্ছে আপনার কেজুর পাঁচশো পনেরো মডেল। পাঁচশো পনেরো মডেল, ছয় হাজার এমএস, খুব সুন্দর লাগে কিন্তু ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, নতুন মডেল আসছে এটা। এই যে আলো দেখেন, এগুলা আসলে অন্ধকারে যে ব্যাপক আলো হয়, এটা আমি নিজেই আপনার পরীক্ষা করেছি তো, রাতের বেলা অন্ধকারে আলোটা দেখেছি, চমৎকার আলো হয় এগুলাতে। হ্যাঁ, এগুলা প্রত্যেকটা Light ভয়ঙ্কর লেভেলে আলো হয়, না দেখলে অন্ধকারে আপনারা বুঝতে পারবেন না। এরপরের মডেলটা হচ্ছে এফ জিরো ওয়ান, এটাও খুব সুন্দর Light. এটা জুমটা যখন করবেন তখন এই যে চারপাশে যে রেডিয়ামগুলি আছে খুব কালারফুল রেডিয়াম জ্বলবে, চমৎকার লাগবে বিষয়টা। হ্যাঁ, চাপ দিয়ে ধরে রাখলাম, বন্ধ হয়ে গেল। এরপরে আমি দেখাবো পাঁচশো চোদ্দো মডেল, এটা হচ্ছে পাঁচশো চোদ্দো মডেল, কেজুর লোগো সহ দেওয়া আছে। এই দেখেন আলো, এগুলা আপনার এরপরের মডেলটি হচ্ছে আপনার পাঁচশো অষ্টআশি মডেল, এটা হচ্ছে লেজার Light সহ। এই যে হচ্ছে হোয়াইট আলো, এই হচ্ছে লেজার, এই যে লেজার Light. এই লেজার Light কিন্তু ট্রাফিক বিভাগের জন্য অনেক দরকার, ওনারা ব্যবহার করে। আবার এছাড়া অনেক বড় বড় আপনার প্রজেক্টে কিংবা দেখা গেছে কোনো প্রেজেন্টেশনে ব্যবহার হয়, লেজার দিয়ে বিভিন্ন কাজ করে। এই হচ্ছে লেজার আর এই হচ্ছে হোয়াইট লেজার, সাদা আলো সবুজ আলো। এরপরের মডেলটিতে চলে যাচ্ছি। এরপরের মডেলটি হচ্ছে কেজু পাঁচশো এগারো, এটা হচ্ছে ডিসপ্লে সহ, ডিসপ্লে সহ এটা। এরপরের মডেলটিতে আমি যদি চলে যাই, এরপরের মডেলটি হচ্ছে কেজুর পাঁচশো দশ, কেজু পাঁচশো দশ, এটা উইদাউট ডিসপ্লে, হ্যাঁ, এবং কোনো আপনার রেডিয়ামের কোনো ডিজাইন নাই এখানে, নর্মালের মধ্যে সিম্পলের মধ্যে করছে। আলোর কোয়ালিটি খুব ভালো, প্রত্যেকটা Light আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্লাস ব্যাটারিগুলি কিন্তু আসলে original battery, weightful battery, original battery. এগুলো ভাই নকল না, সবই আসল, ফ্যাক্টরি এক, যে যার নামে রেজিস্ট্রেশন করা সে তার নামে আনতে পারে। এগুলো প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল পাবেন আমাদের ফ্রেমে, ভিডিওর ফ্রেমে দেখতে পারবেন, নাম ঠিকানা দেওয়া আছে, কিংবা আমাদের আউটলেটে আসতে পারেন। আমাদের আউটলেটটি হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটের নিচতলা, মহিলা নামাজ কক্ষের ঠিক বিপরীত পাশে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার পঁয়ষট্টি, ব্লক নাম্বার সি এবং গেট নাম্বার আট দিয়ে আসলে খুব সহজে আসতে পারবেন। ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে আপনি অর্ডার করতে পারবেন। জাস্ট কুরিয়ার যে চার্জ দুইশো টাকা, ওইটা আগে অ্যাডভান্স করার পর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ার বয়কে দিয়ে দিলেই হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।